স্বাগতম সকল দর্শককে, আমি ফালতু চৌধুরী আর আপনারা দেখছেন ফালতু টকশো। আজকে আমাদের বিশেষ অতিথি জনাব বেকুব চৌধুরী, যিনি একাধারে চিন্তাবিদ, যুক্তিবিদ ও রাজনীতিবিদ। আজকের বিষয় হলো বন্ধু যখন শত্রু হয়ে যায়, এ সম্পর্কে আপনি কি বলতে চান? ধন্যবাদ আপনাকে। আসলে আমিও একদিন বন্ধুর বাসায় গিয়ে লুকিয়েছিলাম, পরে দেখি সে তার বাসার ওয়াইফাইয়ের পাসওয়ার্ড না দিয়ে পুলিশকে লোকেশন দিয়েছিল। ও আচ্ছা তাই, তাহলে তৌহিদ আফ্রিদির কাহিনীও কি একই হলো? অবশ্যই। আফ্রিদির বাবাকে যখন গুলশান থেকে গ্রেপ্তার করলো, তখন সে দৌড় দিল নোয়াখালীতে তার বন্ধুর বাসায়। সে ভাবছিল সে সেখানে নিরাপদ। কিন্তু বন্ধু রাহি তখন কি করলো? আমার মনে হচ্ছে রাহি তখন গোপনে ব্রেকিং নিউজ বানাচ্ছিল, সবার দৃষ্টি আকর্ষণ করছি, তৌহিদ আফ্রিদি এখন আমার ঘরে লুচি খাচ্ছে, এইরকম আর কি। মানে বন্ধু থেকে শত্রু হয়ে গেল। হ্যাঁ একদম। তারপর আফ্রিদি ভাবলো সে সেখানে নিরাপদ না, তাই সে নোয়াখালী থেকে তার দাদার বাসায় বরিশালে চলে গেল এবং ততক্ষণে ডিবি পুলিশ তার লোকেশন দেখে ফেলেছিল। শেষমেশ কি হইল তাহলে তৌহিদ আফ্রিদির? তারপর বন্ধু দেওয়া তথ্যে ডিবি পুলিশ বরিশাল থেকে তাকে ধরলো। আমরা এই ঘটনা থেকে আজকে কি শিখলাম? বন্ধুদের সেভ করুন কন্ট্যাক্ট লিস্টে, কিন্তু লোকেশন শেয়ার করুন নিজের রিস্কে, বুঝলেন? আসলেই তাই, আপনি খুব দামি কথা বলেছেন। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। আবারও নতুন ভিডিওতে দেখা হচ্ছে, সেই পর্যন্ত ভালো থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং নতুন ভিডিওর জন্য অপেক্ষা করুন। আর আপনারা বেশি বেশি কমেন্ট, লাইক করবেন, তাহলে আমরা নতুন নতুন ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। তাই অবশ্যই আমাদের পাশেই থাকুন, আমাদের সহযোগিতা করুন এবং লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।